বিস্তারিত। সবাইকে চোখের জলে ভাসিয়ে অবশেষে সোমবার সকালে রাজ্যে ফিরল বহিরাজ্যে পাঠরত ইন্টার্ন চিকিৎসক সপ্তর্ষি দাসের নিথর দেহ। কিছুদিন আগে গাড়ি দুর্ঘটনায় তিন বন্ধুর সাথে তার মৃত্যু হয়েছিল, কিন্তু বিমানের সমস্যার কারণে এতদিন ধরে দেহ বাড়ি আনা যায়নি। শেষে সড়ক পথে নিথর দেহ আজ ফিরিয়ে আনা হয়েছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
অবশেষে 6 দিন পর লম্বা প্রতীক্ষা শেষে কফিন বন্দি অবস্থায় সপ্তর্ষির দেহ রামনগরের বাড়িতে পৌঁছল। তখন কান্নায় ভেঙে পড়ল পুরো এলাকা। নীরবতার সঙ্গে মিশে গেল হৃদয় বিদারক আর্তনাদ। শোকে হতবিহ্বল তার বাবা মা সহ গোটা এলাকা।
বাবা, তুই আমার কুমার দেখি বাবা গেলি।
তার নিথর দেহ যখন তার বাড়িতে আনা হলো, সেই খবর পেয়ে ছুটে এলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, মেয়র দীপক মজুমদার সহ গণ্যমান্য ব্যক্তিরা। জানালেন শেষ শ্রদ্ধা। মুখ্যমন্ত্রী বললেন, এমন দুঃখের কথা বলার ভাষা নেই। বাবা মায়ের একমাত্র সন্তান ছিল সে। ভগবান তাঁদের এই শোক সইবার শক্তি দিন।
একই সন্তান, এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? মানে আমরা অফিস থেকেও বারবার চেষ্টা করেছি। এখন যে একটা অবস্থা ফ্লাইটের, আপনারা সবাই জানেন, অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা অনেকভাবে ট্রাই করেছি, শেষ পর্যন্ত 6 দিনের মাথায় আজকে আসলো এখানে। তো এই পরিস্থিতির মধ্যে মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই। এরকম একটা দুঃখজনক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলার। এতটুকুই বলবো যে ওর মা বাবাকে ঈশ্বর যেন শক্তি দেয়। এটাকে তো আর পূরণ করার মতো না। এই দুঃখজনক যে অবস্থা ঘটলো, একই সন্তান।
স্বপ্ন ছিল চিকিৎসক হয়ে মানুষের সেবা করবে সপ্তর্ষি। সেই স্বপ্ন এক লহমায় ধূলিসাৎ হয়ে গেছে। উত্তরপ্রদেশের আমরোহায় বুধবার রাতে ঘটে যাওয়া ভয়াবহ সড়ক দুর্ঘটনা চার তরুণ ডাক্তার পড়ুয়া জীবন চিরকালীন অন্ধকারে নেমে এসেছে। সেই চারজনের একজন ছিল আগরতলার রামনগর 1 নম্বর রোডের বাবা মায়ের একমাত্র সন্তান সপ্তর্ষি দাস।
পরিবারের স্বপ্ন, ভবিষ্যৎ, হাসি সবকিছুই যেন এক মুহূর্তে থেমে গেল একটি ভয়ঙ্কর দুর্ঘটনায়। সেই খবর পাওয়ার পর থেকেই শোকে নিথর হয়ে গেছেন তার পরিবার। ছেলেকে শেষবারের মতো দেখার অপেক্ষার অবসান হলো টানা 6 দিন পর। 6 দিন ধরে নিদ্রাহীন অপেক্ষা, অবিশ্বাস আর ব্যথায় কাতর ছিলেন সপ্তর্ষির মা বাবা। বিমান পথে মরদেহ আনার জটিলতায় প্রতিদিনই তাদের আশার আলো একটু একটু করে নিভে যাচ্ছিল। একমাত্র সন্তানের চিকিৎসক পড়াশোনা সম্পন্ন হওয়ার খুশিতে মাতোয়ারা ছিলেন বাবা মা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, নিজের সন্তানকে শেষবারের মতো ছুঁতেও পারেননি অসহায় মা বাবা। সমস্ত প্রতিবেশী নিঃশব্দে দাঁড়িয়েছিলেন, কারো চোখেই জল লুকানো যাচ্ছিল না।